ভিডিওর শুরুটা দেখে তোমরা আশা করি বুঝে গেছো যে আজকে আমি কি টপিক নিয়ে ভিডিও করতে চলেছি। হে গাইজ, নমস্কার, আমি মলি, মলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমার ননদের মেয়ের জন্মদিন, সেই উপলক্ষে মা ছেলে মিলে বেরিয়ে পড়েছি রাতের অন্ধকারে।
হাসো একটু, হাসো, হাসো।
হাসো হাসো।
Oh my God! Wow!
ওই যে দূরে পিঙ্ক কালারের বাড়িটা তোমাদেরকে দেখালাম, ওটাই কিন্তু আসলে জামাইবাবুর বাড়ি। তো আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে না, কাছেই। যাই হোক, এদিকে কিন্তু আমাদের সব রেডি, ক্যান্ডেল জ্বালানো হয়ে গেছে। এখন আমাদের প্রিন্সেস কেক কাটবে, তো তোমরা দেখো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Yasha.
Happy birthday to you.
এবার ভাগাভাগি করো, কেক কেক ফুটে খাবে।
যাই হোক, তোমাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দেই। বার্থডে গার্লের পাশাপাশি যে দুজন আছে ওরাই হচ্ছে আমার ননদ ও নন্দাই। আর পাশে যে পুচকিটা আছে ও হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলের একমাত্র মেয়ে, দেখতে একদম পরীর মতো লাগছে। তো এখন কেক কাটা তো হয়ে গেল, এখন কেক খাওয়ানো হচ্ছে, সবাই সবাইকে কেক খাওয়াচ্ছে ওরা, আর তারপরে আমাদেরকেও খাওয়ালো। তো এই যে এটা হচ্ছে আমার মামি মা, মামি শাশুড়ি হবে আর কি। আর এই যে আমার ছেলে কত দুষ্টুমি করছে দেখো। আর একটা কথা না বললেই নয়, ওই জামাইবাবুর যে ফ্যামিলি, মানে সবাই সবার সঙ্গে যে এত মিশুকে, মানে বলার বাইরে, এরকম ফ্যামিলি মানে কমই দেখতে পাওয়া যায়। খুব ভালো লাগে ওদের বাড়িতে। বেশ কয়েকবার পুরনো বাড়িতে গেছিলাম। জামাইবাবুরা তো এখানে নতুন বাড়ি নিয়ে এসছে এই কিছুদিন হলো। তো পুরনো বাড়িতে গেছিলাম দুবার। এত সুন্দর ফ্যামিলি, এরকম ফ্যামিলি আসলেই খুঁজে পাওয়া খুবই মুশকিল এখনকার দিনে।
ভিডিও হচ্ছে, ফাঁকি দেওয়ার জায়গা নেই না।
করে দেই।
এটা ভালো হবে, এটা দাদু, এটা দেখো, সেটা
চিনি ঢেলে দিয়েছে না এখনকার।
ঘুড়িটা দেখবো।
সবার মতো আমিও একটু আশীর্বাদ করে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা হচ্ছে কালকের, কালকে সময়ের অভাবে আসলে ভিডিওটা আমি এডিট করতে পারিনি। বাড়ি আসতে আসতেই প্রায় আমাদের 10:30 11টার মতো হয়েই গেছে। তো অত রাত্রে বাচ্চা কাচ্চা নিয়ে আর আমি রাত জাগিনি। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, সবাই একটু আশীর্বাদ করবেন যে সুপ্রিয়া সোনা যেন খুব ভালো হয়, সবার বড় মনের মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়। তার এই 16তম জন্মদিন। আমিও ভগবানের কাছে চাইবো সুপ্রিয়া সোনা যেন অনেক বড় মনের মানুষ হয় ও নিজের সব স্বপ্নগুলো পূরণ করতে পারে, আর আগামী দিনে সে আরও যেন উচ্চ পথে পথিক হয়। তো যাই হোক, এখানেই আমাদের সবাই এক এক করে কিন্তু আশীর্বাদ করছে সুপ্রিয়া সোনাকে। আর শেষে দেখো ফুচকি সোনাটা কি সুন্দর দাঁড়িয়ে আছে ওর দিদির পাশে। সবাই হয়তো ভাববে যে জন্মদিনটা কার, কিন্তু জন্মদিনটা ওই যে মানে ছোটোটার না, বড় জনার। তো দেখো আমার ছেলে, মানে কি বলবো, ছেলেকে নিয়ে আমি তো যেহেতু একাই গেছিলাম, ছেলে কিছুতেই থাকবে না, শুধু বাইরে যেতে চাইছে, বাড়ি যাব বাড়ি যাব করছে, ওখানে তো থাকতেই চাইছে না। তো কিছুক্ষণ ওইভাবে ওকে নিয়ে মানে কষ্ট করেছিলাম, এটা ওটা বুঝিয়ে, ও মোবাইলও দেখতে চাইছিল না। জন্মদিন মানেই কি শুধু কেক কাটা? না না, এখনও অনেক কিছুই বাকি আছে। তো যাই হোক, আমাদের এখানে কেক কাটার পর্ব কিন্তু শেষ। তো চলো এখন খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। জন্মদিন মানেই কিন্তু পায়েস, তো তাই লুচি পায়েস তো আমাদের থাকবেই। তার সাথে রয়েছে প্রায় 4 রকম মিষ্টি, রয়েছে চমচম, গুড়ের মিষ্টি, শুধু মিষ্টি, রসগোল্লা, রয়েছে মাছ, লুচি, এখানে একটা সবজি গাজর বাঁধাকপি দিয়ে রয়েছে পায়েস, আর রয়েছে এই যে পোলট্রির মাংস। এই যে আমাদের ডাক্তারবাবু, এই ডাক্তারবাবুর মেয়ের জন্মদিন।